আপনাদের যে কবিতাটি শোনাব, আমাদের ছেলেবেলায়, আমাদের সময়ে, আমাদের বন্ধুদের মধ্যে এটি নিয়ে বেশ কৌতূহল ছিল। এই কবিতাটি আমাদের স্কুলে পাঠ্য ছিল। আমি ঠিক জানি না এখনকার সময়ে কবিতাটি স্কুলে পড়ানো হয় কিনা। আপনারা হয়তো অনেকে পড়েছেন, অনেকে হয়তো এই কবিতাটির কথা শোনেনি নাই। কবিতার নাম সফদার ডাক্তার। এটি লিখেছেন হোসনে আরা। কবি হোসনে আরার আর কোনো কবিতা আমার পড়ার সৌভাগ্য হয়নি। আপনাদের যদি কারো জানা থাকে তার সম্পর্কে তার কোনো কবিতা, তাহলে দয়া করে আমাকে জানাবেন। আজকের কবিতাটি শুনুন, সফদার ডাক্তার। আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul. সফদার ডাক্তার মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে রাত দিন বসে গোনে দুই তিন, পড়ে বই আলোটারে নিভিয়ে। ইয়া বড় গোফতার, নাই তার জুড়িদার, শৈলে তার ভুঁড়ি ঠেকে আকাশে, নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুদ্ধিতে অতি বড় পাকাশে। রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কুস্তি, তারপর রোগীটারে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দুস্তি। ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার, ধরে তারে কেঁচো দেয় গুলিয়ে। আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরার রোগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে, তারপরে দুই টিন পচা জলে তার পিন ঢেলে দেয়, ঢেলে তারে দেয় শুধু নাইয়ে। ডাক্তার সফদার নাম ডাক খুব তার, নামে গাঁও থরথরি কম্প, নাম শুনে রোগী সব করে জোর কলরব, পেট টান দিয়ে দেয় লম্ফ। একদিন সকালে ঘটল কি জঞ্জাল, ডাক্তার ধরে এসে পুলিশে, হাত কড়া দিয়ে হাতে নিয়ে যায় থানাতে। তারিখটা আষাঢ়ের উনিশে। বন্ধুরা ভালো থাকুন, আবার কথা হবে, আবার কবিতা শোনাতে আসবো।